আছো?
কপালে ঠিক দেখছি নেই।
আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য। তো তোমরাও সবাই তাড়াতাড়ি চলে এসো। এই চুপ কর। অনেক welcome সবাইকে, সবাই তাড়াতাড়ি চলে এসো।
দিচ্ছে।
অনেক অনেক welcome সবাইকে। সবাই কি করছো?
না। পায়খানা মারছে।
সবাইকে অনেক অনেক Welcome বন্ধুরা। সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো।
মালু।
অনেক welcome সবাইকে, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। তোমার সাথে আজকে আবারও গল্প করতে চলে এলাম।
মারবে দিদি, মারবে।
ওই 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 মারবি আর মারবি, কখনো বেশ ধরে দিতে
তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন করো।
মারবে দুজন করে।
অনেক welcome সবাইকে, তাড়াতাড়ি চলে এসো।
মারতে নেই, মনি হয় মারবে না।
অন্যায় করছে দেখো
মনি হয়।
মনি হয়।
এই দেখ, এটা কে রে?
ধুমন।
জুবান।
দেখা যাচ্ছে।
মামামের দুষ্টুমি শুরু হয়ে গেছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, তুমি দেখবে এসো। এই দেখো, হাই করো মামা, হাই করো।
I.
বল তাড়াতাড়ি চল ভাই, কমেন্ট করো। ভালো লাগছে তো, thank you,
পড়ে যাবি।
thank you. সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ জয়েন করছো প্লিজ কমেন্ট করবে।
কলিঙ্গা।
ওই ই ই
অনেক welcome সবাইকে।
প্যান্টটা খুলে দেবে না, প্যান্টটা খুলে দেবো।
পান্তা পান্তা।
ওই এখানে মারছে।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গলের। ওয়েস্ট বেঙ্গলের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট।
বলে দাবি ইতি
আপনি কোথা থেকে দেখছেন, কোথা থেকে লাইভ জয়েন করলেন, কি করছেন, কেমন আছেন, সব প্লিজ একটু কমেন্ট করবেন।
বলে দেব।
সবাই কমেন্ট করো প্লিজ বন্ধুরা। আর লাইক করার জন্য thank you, অনেক ধন্যবাদ।
আবার
হাই দিদি, হাই পায়েল অধিকারী, কেমন আছো পায়েল?
ফাইল।
তোমার নাম কি? আমার নাম রাখি, রাখি ধারা।
তোমার কি নাম গো? মিস্টার
আমাকে এসে রাখো আর দিদার সঙ্গে কথা বলবো না,
হাই হাই, কেমন আছো? কেমন আছো সবাই?
পাটা ধরবে,
কোথার থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তোমার নাম কি? আমার নাম রাখি, রাখি ধারা আমার নাম।
দাদা লাকি দাদা
এসআর কে, এসআর কে?
পাটা ছুটে যাবে গো, পাটা ছুটে যাবে।
পায়েল দিদি, পায়েল কেমন, কি করছো পায়েল?
না লাগলে না লাগলেও ভালো না।
তোমার নাম কি? আমার নাম রাখি ধারা, রাখি ধারা।
এই বুঝতে পারলো না।
তোমার বাড়ি কোথায় সোনালি?
দাদা
কোথা থেকে লাইভ জয়েন করলে?
এত নখ হইতে নখ কাটতে পারিস, ওর নখগুলো কেটে গেছে, তোরা কি খেয়ে যাচ্ছে।
কি করছো সবাই প্লিজ কমেন্ট করো। সবাইকে অনেক অনেক welcome.
ওই পড়ে আমি আরবি
আমার নাম
এই
শ্যাম, খুব ভালো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সোনালি তুমি কেমন আছো?
ওগুলো
সোনালির বাড়ি কোথায়? সোনালি কোথা থেকে লাইভ জয়েন করলে? বসে আছি, খুব ভালো। আমিও বসে আছি, দেখো
আমি সেইটাই ওইটাই বলছি, সেই থেকে বলছি, বড্ড লাফালাফি করছে।
এই যা।
একবার হলো তো হ্যাঁ,
ঠিকই আছে। মাম্মাম পড়ে গেছে। না কাঁদে না, চুপ করো, কিছু হয়নি।
বড্ড লাফালাফি করছে।
তখন থেকে বদমাইশি করছে, দুষ্টুমি করলে ওরকমই হয়।
ভালো হয়েছে না,
কি করছে বন্ধুরা?
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
আমি ভালো আছি, খুব ভালো। সবাই তো ভালো থাকলেই ভালো, তাই না? ভালো থাকলে সবাই তো ভালো লাগে।
আবার যাবি না, আর যাবি না, আবার আবার লাগবে, আবার লাগবে, আবার লাগবে,
গরমেতে আর ভালো থাকতে পারছি কই, যা গরম বাবরে।
আবার লাগবে। একটু ভয় নেই, মাথাটা এমন ফাঁকা দিয়ে।
কি হলো? না কিছু হয় না, চুপ করো। এসো, কাঁদছো কেন? হাই করো, এখানে এসো। এই দেখো, এই দেখো, এই দেখো, বলো হাই, বলো সবাইকে হাই বলো, হাই বলো, বলো আমি পড়ে গেছি, পায়ে লেগে গেছে, বলো। মামা সবাইকে হাই বলে দাও। মা সবাই কি হয়েছে গো? বলো হাই বলে দাও, সবাইকে হাই বলে দাও। দেখো দেখো দেখো,
টাটা বাই বাই করে দাও।
বলে সবাই কমেন্ট করো, লাইক করো, বলো। কি হলো, বলবে না? আবার পায়ে লেগে যাবে, পায়ে লেগে যাবে, পড়ে যাবে।
একটু ঠিকঠাক ছিল না।
কি হয়েছে আবার? না ওরম করতে নেই।
আমা
সবাইকে অনেক অনেক welcome বন্ধুরা।
উনি
আবার করবি? আবার করবি?
সবাই তাড়াতাড়ি কমেন্ট করো কি করছো। Good evening, good evening Payel Adhikari, good evening, good evening সবাইকে আমার তরফ থেকে গুড ইভিনিং।
আবার করবো দা পায়ে।
পায়েল কোথা থেকে দেখছো? পায়েল কোথা থেকে লাইভ জয়েন করলে?
এই কমে দা, কমে দা। আর বলছে না।
আবার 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 ঢুকবে তোর পাতা, আবার ঢুকবে দেখ, আবার ঢুকবে তোর পাতা দেখ,
সোনালি, সোনালি কমেন্ট করো।
আবার লাগবে।
শ্যাম কোথায় গেলে গো? সবাই কমেন্ট করো তাড়াতাড়ি।
কলে জল দিতে পারে।
I go. I go.
কালের দিনটা পরশু দিন সকালবেলায় দিয়ে দেবে নাকি?
বালতি বসিয়ে
কি গো? হ্যাঁ, আমি কি বলছি, কালের দিনটা বলছে পরশু দিন সকালবেলায় দিয়ে দেবে,
এ পায়ে আসবে,
পরশু দিন সারাদিনটা থাকবে। হ্যাঁ, সারাদিন রাত ভোরবেলা তবে তো যাবে।
বলো হাই করো, বল সবাই কি করছো? ও ওরকম ভাবে হয় না, আবার অন্যায় করে না, অন্যায় করতে নাই, অন্যায় করতে অন্যায়। বলো হাই।
গরু
গরু দেখা যাচ্ছে?
গরু দেখা যাচ্ছে,
আজকে কি ঘাস মাস কেটে চলে এসছে নাকি?
গরু দেখা যাচ্ছে,
কেমন আছো?
গরু দেখা যাচ্ছে, গরু দেখা যাচ্ছে, গরু দেখা যাচ্ছে, গরু দেখা যাচ্ছে।
কি করছো?
কি
এই সবাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট না করলে ভাল লাগে? এই নাম
এই we
পায়ে আসবে মুখে।
পাকা গিন্নি, আমার পাকা গিন্নি।
লাল গাছ।
দেখ
উফ,
বলবে, আবার বলবে।
এই সবাই তাড়াতাড়ি কমেন্ট করছো না কেন গো? কেউ কেউ সবাই চুপচাপ বসে আছো, কি ব্যাপার?
দেখ না পায়ে আসবে না,
গল্পটা ঠিক জমছে না। কালকে কিন্তু এরকম টাইমে লাইভে এসেছিলাম, কি সুন্দর
দিদুন কই,
চলে গেছে,
গল্প হচ্ছিল সবার সাথে,
দিদুন কই, দিদুন
চলে গেছে।
সবাই কি সুন্দর কমেন্ট করছিল।
কই?
কমেন্ট করো গো সবাই,
দেখ না পায়ে আসবে দেখ।
পালালো।
পড়বি দেখ, পড়বি দেখ, পড়বি পড়বি পড়বি।
কমেন্ট করছো না কেন?
বস না, বস না, বস চুপ করে।
বলবি এবো
এখানে কেন বসছিস? এখানে বস।
বই
লাইক কমেন্ট করো, লাইক করো। সে লাইক করছে না কেউ, কি ব্যাপার?
না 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 না
হ্যাঁ
উটা উটা উটি
কেউ কমেন্ট করছো না কেন?
দেখ না পায়ে আসবে দেখ,
প্লিজ কমেন্ট করো।
ই ই বা বা বা
এই দুষ্টুমির আর শেষ নেই, সারাদিন দুষ্টুমি করে তাও তোদের হয় না। না আবার পায়ে লেগে যাবে, আবার পায়ে লেগে যাবে।
আবার তো পায়ে আসবে। দেখ না, দেখ না, দেখ না
আগে গাছে ই ই আগে গাছে না
মাম্মা পড়ে যাবে, আবার পায়ে লেগে যাবে, পা গলে যাবে এগুলোতে।
এগুলো গো, এগুলো গো, এগুলো তো ওনা দাও,
পায়ে আসবে, পায়ে আসবে।
না ওনা নিতে নাই, দাও
ওনা দাও।
নিজে একে নিজে এখান থেকে।
এখানে এখানে
ও আয় দেখ ছাগল দেখ, ওই যে ছাগল, যা নিয়ে যা,
ওনা দাও, ওনা দাও, ওনা দাও।
মনে নেবে, নে না, পায়ে আসবে, নে না।
না নি লেলো নি নি আবার লালা
ওনাটা কেড়ে নিয়ে নিল। বলো হাই করো মাম্মা, high, তাড়াতাড়ি কমেন্ট করো,
I কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, মাইক করো,
লাইক করো।
দেখ না পায়ে,
মাইক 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 মাইক।
হাওয়াতে তুলছি। ওয়া ওয়া
গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই, কি করছো? তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। অনেক welcome সবাইকে বন্ধুরা।
দেখ না,
তোমাদের সাথে গল্প করতে এলাম, তো তোমাদেরই তো কারো দেখা নেই, পাত্তা নেই, সবাই কই গো?
এ পড়ে যাবি, দেখ না,
সবাই পড়ে যাবি, পড়ে যাবি সোনা, তাড়াতাড়ি চলে এসো।
দেখ না, ওকে নিয়ে আয় গো, পড়ে যাবে।
এনে বস।
অনেক welcome সবাইকে।
বস, পায়ে আসবে।
কেউ কমেন্ট না করলে কি ভালো লাগে বলো? কমেন্ট করো
বস।
বল সোহিনী।
তাড়াতাড়ি সবাই, প্লিজ কমেন্ট করবে।
বস না। মুনি।
বল সোহিনী।
সাইনি।
তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আবার মারছে না।
সন্ধ্যা রয়, কেমন আছো সন্ধ্যা, কেমন আছো? Thank you like করার জন্য, অনেক welcome, thank you, thank you. কি করছো? কোথা থেকে লাইভ জয়েন করলে? কোথা থেকে লাইভ জয়েন করলে বন্ধু তাড়াতাড়ি বলো।
বল সোহিনী। বল সোহিনী।
কি বাড়ি আজ করছি
বল সোহিনী।
বুঝতে পারলাম না গো, বাড়ি সাজ করছি কি কথা?
হ্যাঁ বললি বল।
আচ্ছা কলকাতা থেকে, খুব ভালো কলকাতা। কি বললে, কি করছো বুঝতে পারলাম না, কি বাড়ি সাজ করছিটা কি কথা, ওটা কি বললে বুঝতে পারলাম না ঠিক।
এই ও ঠাকুমা আসছে, ও ঠাকুমা আসছে, ও ঠাকুমা আসছে, মারবে।
বাকি বন্ধুরা তো কেউ কথা বলছেই না, সবার হাতে খুব ব্যথা, সবাই চুপচাপ বসে আছে, কেউ তো কোনো কমেন্টই করছে না, টাইপ করতে পারছে না মনে হয়, সবাই চুপচাপ বসে আছে।
ওকে ওকে মারছে।
আমাদের মেয়েকে মারছিস?
আমি ওকে বলছি সোহিনী, বলছি কইনি।
ব্রাশ করছি, আচ্ছা ব্রাশ করছি। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
ঠান্ডা খিনতে দেবে।
কেমন আছো?
যার নখ দেখেছিস?
এই দেখেছিস?
মঙ্গল, মঙ্গল কেমন আছো তুমি? কোথা থেকে লাইভ জয়েন করলে ভাই?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, পাগল হয়ে যাবে।
ওই সোহিনী, বল সোহিনী
আবার আবার এখানে পা
মঙ্গল কেমন আছো?
কই রে?
ভালো। কোথা থেকে লাইভ জয়েন করলে, কি করছো বলো আবার?
পা ঢুকে গিয়েছে।
বদা
ঘর যাবো
যাচ্ছি।
খামারগাছি, সেটা আবার কোথায় গো? খামারগাছিটা কোথায়?
না, ঘর যাবো না।
খামারগাছিটা আবার কোন দিকে, কোন ডিস্ট্রিক্ট?
মাথা তুই ছোট হয়ে যাবি,
কাটোয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম, কাটোয়াটার নাম শোনা আছে।
ঘর যা।
প্লিজ লাইক করবে, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করবে কিন্তু। হ্যাঁ, কাটোয়া হুগলি ডিস্ট্রিক্ট সেটা জানি আমি,
বাঁচবে না,
শনি পাগলে যাবে।
কাটোয়া হুগলি।
পাগলে গেবে গলে গেছিল, গলে গেল।
পা ভুলে গেছিল।
প্লিজ লাইক করবে বন্ধু।
আমার খুলে ফেলো না,
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের একটা ছোট্ট গ্রামে আমার বাড়ি। সেখান থেকেই লাইভটা আমি এখন করছি, তোমাদের সাথে গল্প করছি।
আমার মাথা
ধর
আমরা সাজিয়ে দেবো।
নদীর পাড়ে বসে আছি, নদীর ধারে হাওয়া খাচ্ছি, কিন্তু হাওয়াই দেয়নি। হাওয়া খাওয়ার জন্য এসেছি, কিন্তু হাওয়াই দেয়নি।
বদা
না, তোরও তো আছে রে, তোরও তো আছে রে, তোরও তো আছে।
ওই ওই
তুই তাহলে আমার হাত দিলি,
আরে আদিদা
রাধে
হয়ে যাবে না।
চলো সবাই তাড়াতাড়ি কমেন্ট করো।
টাকলা টাকলা এক্ষুনি পড়ে যাবে।
তুই পড়ে যাবি, তুই পড়ে যাবি,
বস্তা
মাম্মাম দুষ্টুমি করতে নেই। আমি গাড়িতে কাজ করি, আমি রোজ যাই আমি।
ঢুকছে।
আচ্ছা, কি গাড়িতে কাজ করো গো?
বস সেখানটায়
গাড়িতে কাজ করি আমি, রোজ যাই আমি।
পা ঢুকে যাবে না।
আচ্ছা, গাড়িতে কাজ করো, কি গাড়ি কাজ করো বুঝলাম না, একটু প্লিজ বলবে।
বস।
তুই ভেঙে পড়ে যাবো গো, ঝুলে ভেঙে পড়ে যাবো।
বদলে
বলছে।
বদলে
লরি, আচ্ছা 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 বুঝলাম, লরিতে কাজ করো।
দেখো একটা ম্যাজিক শিখিয়ে দিচ্ছি, দাও
হয়নি আমার মাথাটা জল
দাদা দাদা
ছেড়ে না, কানাচ্ছি কেন বন্ধু?
প্লিজ লাইক করবে, হ্যাঁ,
বুন্দি।
ও বলছে বন্ধু
আর অবশ্যই সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
এই
লাইক সাবস্ক্রাইব প্লিজ করবে বন্ধুরা।
এই
এই মাছি
আমার মারতে নাই।
এই
পাগলে গেছে, পাগলে গেছে।
ইটের গাড়িতে, আচ্ছা
এই দেখ
বুঝলাম বুঝলাম, ইটের গাড়িতে ইট তার মানে নিয়ে যাওয়া না নিয়ে আসা করা হয়, তাই তো?
লাগলি তো,
দেখি
দেখি লেগেছে। না না লাগে না, লাগে না, লাগে না, হাত দিবি না।
বাবা এসছে, বাবা এসছে।
তোমার বাবা এসেছে,
কথা বলবো না বাবা।
তোমার বাবা এসেছে,
প্লিজ লাইক করবে বন্ধুরা, সাবস্ক্রাইব করবে। ইটের গাড়িতে ইট মানে তোমার ভাটা থেকে আর মানে বাড়িতে বাড়িতে যাওয়া যাওয়ার যে কাজ সেগুলো হয় নাকি?
বিচার গাড়ি, বিচার গাড়ি, বিচার।
তোমার বাবা এসেছে।
আবার
পাগলে যাবে, পাগলে যাবে, আবার পাগলে যাবে। সরে বসো, সরে বসো,
না আবার উঠবে।
পাগলে যাবে, আবার লেগে যাবে।
দাও না দাও
চলো মাকে চলো।
না না, তাহলে কি গো, তাহলে কি করো? তুমি তো বললে ইটের গাড়িতে কাজ করি, পড়ে যাবে সোনা। এসো। আর এই তো খালি দুষ্টুমি, গলায় দি। আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। কি হলো? পড়ে যাবে, চলো। কি হলো? যাও আর খেলা করো। রিম্পামণি, রিম্পামণি নিয়ে যাবে, যাও। আবার এই দেখো, হাই করো, হাই। ফোন নিতে নেই, এই মেয়ে ছেলে খুব এ আছে, জানা ধর না কোনো জানা।
আইখানে
ছেলে আমার ছেলে না, আমার মেয়ে খুব দুষ্টু, সারাক্ষণ খালি দুষ্টুমি ছাড়া কোনো কাজ নেই।
না ঠিক আছে।
বকেছি বলে দেখো রাগ হয়ে গেছে, কিরকম রাগ করেছে দেখো খালি একবার। বাবা দেখি দেখি কতটা রাগ করলে দেখি। ওই বাবি রাগ করেছে, ওই বাবি রাগ করেছে, বাবি রাগ করেছে। জ্বালাতন করছে বলে, জ্বালাতন করছে বলে বলেছি বলে রাগ করেছে।
বাবু বাবু
মারবো
রাগ করেছো, রাগ করেছো, ও বাবে, ওরে বাবরে।
করবো।
হ্যাঁ খেতে করবে বাবারে, লাগছে লাগছে লাগছে।
করবো।
করো।
এই দেখ বলছি, এই দেখ খেতু
উফ কি গরম, একটুও হাওয়া নেই, এত গরমে থাকা যায়?
বড় মেয়ে, বড় মেয়ে, মেয়ে বড় মেয়ে দেবী নুনু বম্প নুনু।
হুম হুম
ওই পড়ে যাবো মাসে সৈনি তুই কেন বোন ছোট ছোট নাচ নাচ
পড়ে যাবি সোনা, আবার পড়ে যাবি।
হ্যাঁ। বললি কোথায়? তাই মামার বালা তাই, মামার বালা দেই, মামার বালা দাও,
মামার বাড়া যাই,
তাড়াতাড়ি সবাই কমেন্ট করো গো, কেউ কমেন্ট
মামার বালা
বাড়ি যাই, মামার
না করলে কি ভালো
দাও,
বাড়ি যাই।
লাগে?
মামার বালা দাও, মামার বালা দাও, মামা বালা দাই
সৈনি তোমার পদ্যটা কি মনে বলো বলো বাবা শিখে যাই। মামার বাড়ি যাই,
তোমার বাড়িটা রাস্তার ধারে। আমি বাড়িতে নয় গো, আমি বাপের বাড়ি এসেছি, এখানে একটু নদীর ধারে বসে আছি। নদীর দিকে এসেছি, নদীর দিকে আমাদের বাপে, আমার বাবার বাড়ি, তো সেখানে একটা মাচা রয়েছে, এই যে এখানে চুপ করে বসে আছি।
মালু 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 মালু।
দেখো নদী, নদী দেখবে, দাঁড়াও তোমাদেরকে, দাঁড়াও এরিয়াটা দেখাই। নদীতে কিন্তু জল নেই, হ্যাঁ এটা নদীর এই পারটা, নদীটা কিন্তু মানে মাটি ফেলেছে, বালি ফেলে পুরো ভরাটি হয়ে গেছে, আর অনেকটা দূরে জল আছে। দামোদর নদী, এই দেখো পুরো এখন আর একটুও জল নেই, অনেকটা দূরে জল।
সেটা যাচ্ছে।
আর আমরা নদীর পাড়ে একটু গরমের জন্য বাঁচার জন্য এখানে বসে আছি, কিন্তু আজকে হাওয়া লাগছে না, একটু হাওয়া দেয়নি, হাওয়া দিলে কি সুন্দর কিন্তু লাগে।
আমি দেখি তো
জামাই ষষ্ঠী করে গেছো? হ্যাঁ, জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠী বসছে। জামাই ষষ্ঠীতে জামাই আসেনি, আমিই এসছি। জামাই আসেনি, মেয়েই এসেছে।
পুরি পড়েছে।
জামাইয়ের সময় নেই, জামাই কাজে ব্যস্ত।
আবার পা ঘুরবে,
পা করবে, পা করবে কেন? পা আবার এই পা করে ফেলবে।
যা গরম, ভাল লাগছে না।
পা ঢুকা ঢুকা দেবো মেরে।
তোর কাজে যাচ্ছে ওখান দিয়ে।
তাই বটে। মামা তুমি দুষ্টুমি ছাড়া থাকতে জানো না। ও না, হাই করে দাও।
I
কি করছো?
কি করছিস?
করছিস না, কি করছো?
কি
হাই করো।
I I
হুম,
ভালোই কর, ভালোই কর।
বল বুল লাই বুল লাই বুল লাই বুল বুল বুল
ঠিক আছে, কালকে কথা হবে। চলো বন্ধুরা, ফোনে চার্জ নেই খুব বেশি, একটু চার্জের প্রবলেম হয়ে যাচ্ছে। চার্জ ফুল চার্জ দিয়ে নিলাম, তাও লাইভ করতে করতে চার্জ শেষ হয়ে গেল। ঠিক আছে, আবার কালকে ফোন লাইভ হবে, কাল কথা বলবো। ফোনে চার্জ নেই। বাই। তোমাকে হাই করছে শোনা, দেখো হাই করে, high.
I I
video কলটা বন্ধ করে দিয়ে দেখবে তাহলে।
nine nine
OPPO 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 phone.
P P Oppo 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 Pagla Pagla
কি জানি battery ভালো নয় হয়তো। না না, battery ভালো নয় বললে ভুল হবে, অনেকক্ষণ ধরে কিন্তু হচ্ছে তো, মানে ফোনটা ঘাঁটাঘাঁটি করা হচ্ছে, অনেকক্ষণ এসেছি তো, তার জন্যই ব্যাটারিটা শেষ হয়ে গেছে। ব্যাটারির আর দোষ কি।
তোমার সঙ্গে
অনি
মটর কলাই গোল গোল দাঁত চেনে না, ওই পাড়ার
ঠিক আছে বন্ধুরা, বাই। চার্জ নেই, এবার একদম সুইচ অফ হয়ে যাবে।
ওই।
শাশুড়িরা বৌমা চেনে না।